এমন সর্বশান্ত হওয়াও ভাগ্যের কথা। তা একদিন বাড়িতে ডেকে লুচি মন্ডা খাওয়া। তোর বাড়ি মানে তো আমাদের বাড়ি, আমাদেরই টাকায় করেছিস যখন। আপনাদের মতন লোক এই অধমের কুঁড়োতে আসবেন, এ তো মহাভাগ্যের কথা। কবে পায়ের ধুলো দেবেন বলুন? সহজে দিতে পারবো না, এখন পায়ের ধুলো বড় আক্কারা, যা বৃষ্টি বাদলা চলছে। আমাদের এই চিতপুরের রাস্তায় তো মেঘ ডাকলেই হাঁটু জল, পদ কাদা দিতে পারি। তাই দেবেন না হয়, আপনার পা ধুয়ে একটু চরণামৃত খেয়ে নেব। কি ব্যাপার রে গুপি, এত খাতির করছিস কেন রে আমাকে? অতিভক্তি কিসের লক্ষণ যেন? আপনাকে খাতির করব না তো করব কাকে? আগে পায়ে হেঁটে ঘুরতেন, তারপর দেখলুম পালকি ধরেছেন, এখন আবার দেখছি জুড়ি গাড়ি হাঁকাচ্ছেন। গত মঙ্গলবার আমার পাশ দিয়ে ধাঁ করে চলে গেলেন, আমি কত ডাকাডাকি করলুম, আপনি গেরাজ্যই করলেন না।